আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন poshan pokkha কিন্তু শুরু হয়েছে 12ই মার্চ থেকে আপনাদের 23শে মার্চ পর্যন্ত এই প্রোগ্রাম চলতে থাকবে এবং প্রত্যেক দিনের যে অ্যাক্টিভিটি এবং থিম আছে সেটা কিন্তু আপনাদেরকে পোষণ অভিযান যে পোর্টাল আছে সেই পোর্টালে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো কিভাবে আপলোড করবেন এবং কিভাবে আপনারা এই পোষণ পোর্টালে যাবেন এবং কিভাবে আপনাদের যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি আছে সেগুলো পাবেন, আমি এর আগের ভিডিওতে পুরো ডিটেলস বলে দিয়েছি। তো আপনারা এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আপনাদের সুপারভাইজার দিদির থেকে আপনারা নিয়ে নেবেন এবং যদি আপনারা এর আগের বার আমাদের যখন পোষণ পক্ষ শুরু হয়েছিল সেই ইউজার আইডি আর পাসওয়ার্ড যদি আপনাদের সেভ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেটা দিয়েই কাজ করতে পারবেন। ওই যখন আমরা পোষণ পক্ষর কাজ করেছিলাম এই প্রোগ্রাম এবং আমরা যে আগের প্রোগ্রাম কাজ করেছিলাম সেটা এবং এটা দুটোই কিন্তু একই। সেহেতু আপনারা যদি আপনাদের ফোনে যদি সেভ থেকে থাকে আপনাদের এই ইউজার এবং পাসওয়ার্ড, সেটা দিয়েই কিন্তু আপনারা এবারকার কাজও করতে পারবেন। অর্থাৎ এই যে মার্চ মাসের যে কাজ হবে সেই কাজও কিন্তু আপনারা একই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো দেখুন এখানে আপনাদের কি করতে হবে, 13 তারিখের যে অ্যাক্টিভিটি এবং থিম আছে সেটা আমরা কিন্তু কিভাবে করব আজকের ভিডিওর মাধ্যমে সেটা দেখে নেব। এখানে দেখুন ইউজার নেম আছে, ইউজার নেম যেহেতু আমার সেভ করা আছে সেহেতু আমি কিন্তু একবার টাচ করলে দেখুন অটোমেটিকলি ঢুকে যাব। যদি কোনো দিদির এরকম সেভ থাকে তাহলে কিন্তু আপনারা ডিরেক্টলি এই পেজে ঢুকে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এসেই যে ফ্রন্ট পেজ খুলে গিয়েছে, এখান থেকে আমাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা অবশ্যই আপনাদের যে থিম এবং অ্যাক্টিভিটি আছে সেই যে নোটিশ সেটা কিন্তু আপনাদের অবশ্যই অফিস থেকে শেয়ার করা হয়েছে। তো আপনারা দেখে নেবেন কোন দিন কোন তারিখে আপনাদের কি থিম করতে হবে সেগুলো কিন্তু ওখানে পরপর ডিটেলসে দেওয়া আছে। তারপরেও দেখুন এখানে আমি 13 তারিখে কী থিম আছে সেটা আপনাদের সঙ্গে সেই নোটিশ শেয়ার করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, সেই অনুযায়ী আপনারা করে ফেলবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ অফিসিয়ালভাবে পাবলিশ করা হয়েছে, সেটা এখানে দেখতে পাচ্ছেন 13 তারিখের যে, এখানে দেখুন 13 তারিখ, 13 তারিখের যে থিম আছে সেই থিমও কিন্তু এখানে দেওয়া আছে। Tribal, traditional, regional and local dietary practices focused sensitization around nutrition. অর্থাৎ আপনাদের এই যে থিম বলা হয়েছে সেই থিম কিন্তু আপনারা পোষণ পোর্টালে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন যে সাবজেক্ট আছে অর্থাৎ অ্যাক্টিভিটি, আপনাদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্প এবং হেলথের ওপরে অ্যাওয়ারনেস এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে সাবজেক্ট, সেই সাবজেক্টও কিন্তু আপনারা পোষণ পোর্টালে পেয়ে যাবেন। Awareness camp on healthy dietary practices regional and seasonal, তো এটাও কিন্তু আপনারা আপনাদের পোষণ পোর্টালে কিন্তু আপনাদের পোষণ জন আন্দোলন পোর্টালেও কিন্তু পুরো বিষয়টাই কিন্তু ওখানে থাকবে। সেখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে এবং ডেটটাও কিন্তু সিলেক্ট করতে হবে। আমরা রেফারেন্স মেটেরিয়ালস দেখে নেব। এখানে দেখুন রেফারেন্স মেটেরিয়াল কিন্তু না করা আছে, অর্থাৎ কোনো রেফারেন্স মেটেরিয়ালস কিন্তু নেই। তো এখানে আমরা চলুন আরেকবার দেখে নেব। আমরা পোষণ অভিযানে পোর্টালে গিয়ে আমরা এই যে থিম আর যে সাবজেক্ট দিয়েছে সেটা কিন্তু আমরা চুজ করে নিয়ে কিন্তু সাবমিট করব। আমরা আবারও ফিরে আসলাম এবং আমরা থিম এখানে দেখতে পাচ্ছেন, আমরা ওখানে যেহেতু থিম দেখে নিয়েছিলাম 13 তারিখের থিম কি আছে সেই থিমই কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে। তাহলে কি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ড্রপডাউন বক্সে এখানে ক্লিক করলেই কিন্তু ওই থিম আপনারা পেয়ে যাবেন, যে থিমটা আমরা ওখানে দেখেছিলাম। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কি থিম 2, এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরের যে থিম আছে সেটা কিন্তু আমরা ওখানে দেখেছিলাম, সেটাকে আমরা কিন্তু ক্লিক করে নেব। এখানে আমরা যে গোল বাটন আছে সেখানে আমরা ক্লিক করলেই ওই থিমটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট হয়ে গেল। তাহলে সেই আমরা এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেভেলটাকে কিন্তু এটাকে চেঞ্জ করতে হবে, যেহেতু ব্লক থাকছে সেহেতু আমরা কিন্তু ব্লক নয়, এটাকে আমরা AWC করে নেব। যখনই আপনারা এখানে টাচ করবেন এই ড্রপডাউন বক্সে কিন্তু AWC আছে। এখানে দেখুন আমি টাচ করলাম, এ চলে আসলো। এবার আমাদেরকে AWC করে নিতে হবে। AWC করে নিলাম। AWC করে নেওয়ার পরেই দেখুন একদম নিচের লাইনে AWC করা আছে। AWC করা আছে। এখানে কি আপনি আপনার প্রজেক্টের যতগুলো সেন্টার আছে সব সেন্টারের নাম কিন্তু এই ড্রপডাউন বক্সে ক্লিক করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে নিজের যে সেন্টার সেই সেন্টারে আপনি কি সাবমিট করবেন, সেই সেন্টার আপনি নিজের সেন্টার চুজ করে নেবেন, চুজ করে নিয়ে এখানে সাবমিট করে দেবেন। দেখুন এই যেটা আপনার সেন্টার সেই সেন্টারের পাশে বা সেই সেন্টারের উপরে যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু সেই সেন্টার সিলেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পেলেন, তাহলে কি সেই সেন্টার কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপরে যেটা করতে হবে অ্যাক্টিভিটি, অর্থাৎ ওখানে নোটিশে বলা ছিল সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টটাই কিন্তু এখানে অ্যাক্টিভিটি হিসাবে কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে। তাহলে কি ওখানে আমরা দেখে নেব যে সাবজেক্ট কী ছিল এবং অ্যাক্টিভিটি এখানে আমরা কি দেখতে পাচ্ছি সেটা কিন্তু একবার এখানে দেখে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিজনাল সিজনাল যে হেলদি ডায়েটারি প্র্যাকটিসের কথা বলা হয়েছে ক্যাম্পের, সেটা কিন্তু দেখুন এখানে কিন্তু আছে। অর্থাৎ আপনি যদি থিম সঠিক সিলেক্ট করে থাকেন তাহলে কিন্তু অ্যাক্টিভিটিও কিন্তু এখানে এসে মিলে যাবে। আপনি যদি থিমে ভুল সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি বা সাবজেক্ট খুঁজে পেতে কিন্তু প্রবলেম হতে পারে। তো এখানে দেখুন আমি যেহেতু ওই যে নোটিশ আছে, নোটিশ ছিল, সেই নোটিশ অনুযায়ী কিন্তু আমি কাজগুলো করছি, সেহেতু আমার কিন্তু কোনো রকমের অ্যাক্টিভিটি পেতে অসুবিধা হচ্ছে না। তো আপনারাও সেই হিসাবে অবশ্যই আপনারা কিন্তু নোটিশটা ফলো করবেন। এখানে আমি টাচ করে নিলাম, এখন দেখুন আমার অ্যাক্টিভিটি কিন্তু চলে আসলো। তারপরে যে ফ্রম ডেট, সেই ডেট যে আমাদের ডেট অর্থাৎ 13 তারিখের যে ডেট, আজকের আমরা যেহেতু 13 তারিখের ডেট আমরা সিলেক্ট করব, সেহেতু এখানে আমরা কিন্তু ডেটটাকে আমাদেরকে 13 তারিখ সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে 13 তারিখ, সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আপনাদের 13 তারিখের ডেট, যেহেতু আমি 13 তারিখের করছি সেহেতু 13 তারিখ কিন্তু আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 13 তারিখ করে নেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে যে টু ডেট সেটাও কিন্তু আপনাকে 13 তারিখ করতে হবে। যেহেতু ভিডিওটা আমি আগের দিন বানাচ্ছি ওই জন্য কিন্তু 12 তারিখ সিলেক্ট হচ্ছে, আগামীকাল 13 তারিখ। সেহেতু আপনারা কিন্তু এখানে ফ্রম ডেট যেটা হবে একদম টু ডেটও কিন্তু সেম টু সেম হবে, সেহেতু আপনাদের কোনো রকমের টেনশন করা দরকার নেই। এখানে যে ডেট দেবেন সেম টু সেম কিন্তু সেই ডেটই এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে যে ক্যাটাগরি আছে, পার্টিসিপেশনের যে ডিটেলস আছে সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। অ্যাডাল্ট মেল কতজন ছিল এখানে দেখুন, তারপরেই কিন্তু পাশে ফিমেল অর্থাৎ অ্যাডাল্ট ফিমেল কতজন ছিল সেটাও কিন্তু আপনাকে এই সংখ্যাগুলো এই ঘরে বসাতে হবে। এই ঘরে বসালেই কিন্তু হয়ে যাবে। তারপরে দেখুন এখানে চিলড্রেন, যদি চিলড্রেন মেল চিলড্রেনের মধ্যে কতগুলো ছিল, ফিমেল চিলড্রেন কতগুলো ছিল, যখনই আপনি এই ঘরে সংখ্যাটা বসাবেন, দেখুন এখানে সংখ্যা যদি বসান, আমি একটা সংখ্যা বসাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা বসালে কিন্তু অটোমেটিক কিন্তু যোগ হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পেয়েছেন হয়তো, এখানে দেখা যাচ্ছে পুরো ক্লিয়ারভাবে যে এখানে একটা কিন্তু যোগ দেখাচ্ছে। মানে এই যে টোটাল চারটে ঘরের যে সংখ্যা বসালাম সেই সংখ্যার টোটাল কিন্তু এই ঘরে বসে যাচ্ছে। তাহলে কি আপনারা যে সংখ্যাটা বসাবেন সেটা কিন্তু ওখানে টোটাল দেখিয়ে দেবে। তারপরে দেখুন এখানে যে আপলোড পিকচার, অর্থাৎ আপনাদেরকে কিন্তু যে পোষণ পক্ষ করছেন, আপনারা সেলিব্রেশন করছেন, সেই সেলিব্রেশনের ফটো কিন্তু আপনাদেরকে ক্যাপচার করতে হবে। এখানে এই যে ফটো আছে এখানে আপনারা টাচ করলে যে ব্রাউজার ফাইল, সেই ফাইল থেকে আপনারা ফটো সিলেক্ট করে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। অর্থাৎ ধরুন এই যে প্রোগ্রামগুলো সেগুলো তো আপনারা সেন্টার চলাকালীন করবেন, তারপরে কি আপনারা বাড়ি এসে কিন্তু সেই ফটো আপনারা আপলোড করতে পারবেন। এবার হয়তো আপনারা যেহেতু পোষণ ট্র্যাকারে কাজ করেন, পোষণ ট্র্যাকারে আপনারা সেন্টার যখন ওপেন করেন, ওপেন করতে গিয়ে সঙ্গে সঙ্গে আপনাদেরকে ক্যাপচার করতে হয়, কোনো ফাইল থেকে ফটো নেওয়া যায় না। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা সেন্টারে যে প্রোগ্রামগুলো করবেন, এই যে পোষণ পক্ষ চলছে, আপনারা সেন্টারে প্রোগ্রাম করার পরে পরেই কিন্তু ফটোগুলো আপনারা ক্যাপচার করে রাখবেন, তুলে রাখবেন। এই কাজগুলো কিন্তু আপনারা বাড়ি এসে ফটোগুলো সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
অবশ্যই ফটোটা কিন্তু আপনাদের 2 MB-র মধ্যে হতে হবে, যদি বড় হয় তাহলে কিন্তু সাবমিট নেবে না। তারপরে ধরুন কোনো দিদি যদি ফটো না তুলে থাকেন তাহলে কিন্তু ফটো না দিলেও কোনো সমস্যা হবে না। যেগুলো আপনাদের দিতেই হবে, দেখুন এখানে কিন্তু যেগুলো না দিলে সমস্যা হবে সেগুলো কিন্তু স্টার মার্ক করা আছে। দেখুন এইগুলো যদি একটাও বাদ থাকে তাহলে কিন্তু সাবমিট করতে গেলে নেবে না। যেহেতু এখানে পিকচার আপলোডে কোনো রকমের স্টার মার্ক নেই এখানে দেখতে পাচ্ছেন, সেহেতু যদি আপনি ফটো না আপলোড করেন কোনো সমস্যা আশা করছি হবে না। তারপরে দেখুন ডেসক্রিপশন বক্সে সেখানে আপনি লিখতে পারেন আপনার মন্তব্য যেটা আছে লিখতে পারেন, না লিখতেও পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে দেখুন সব শেষে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। এই যে সাবমিট অপশন আছে সেই সাবমিটে গিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করে দিলেই কিন্তু আজকের যে কার্যকলাপ সেটা কিন্তু সম্পূর্ণ হবে। দেখুন আমি সাবমিট করে দিলেই কিন্তু এখানে দেখুন যে আমি সাবমিট করে দিলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে আজকের দিনের যে কার্যকলাপ সেটা কিন্তু সম্পূর্ণ হবে। এখানে দেখতে পেলেন সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেসফুলি সাবমিটেড কথাটি কিন্তু লেখা উঠে যাবে। তো এইভাবে আপনারা যে রোজকার অ্যাক্টিভিটি করবেন সেগুলো কিন্তু এইভাবেই আপনারা সাবমিট করবেন। প্রত্যেক দিন আপনারা জন আন্দোলন পোর্টালে এসে এইভাবেই কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনাদেরকে যে ডেলিকার কাজ আছে সেগুলো করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।